যুব সমাজকে বাঁচাতে আধুনিক খেলার মাঠ নির্মাণের ঘোষণা কাজী আলাউদ্দিনের। সাতক্ষীরার আশাশুনি উপজেলার আনোয়ালির শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ষোলোই নভেম্বর বিকেলে আশাশুনি শহীদ জিয়া স্মৃতি ফুটবল মাঠে রাজাপুর মধ্যক একছড়া যুব সংঘের আয়োজনে অনুষ্ঠিত এই সেমিফাইনালের উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী আলাউদ্দিন। দ্বিতীয় সেমিফাইনালে লালুয়া বাগালি আগমুরি ফুটবল একাদশ ও হাজীপুর ইয়াং স্পোর্টিং ক্লাবের মধ্যে গোলশূন্য ম্যাচে খেলা শেষ হয়ে টাইব্রেকারে হাজীপুর ইয়াং স্পোর্টিং ক্লাব চার দুই গোলে জয়লাভ করে ফাইনাল খেলার গৌরব অর্জন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, নিপীড়িত মানুষের কথা ভেবেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে ধানের শীষ প্রতীকে আপনাদের কাছে পাঠিয়েছে। গত পাঁচ বছরে কালীগঞ্জ আশাশুনির মানুষের স্বপ্ন, কষ্ট ও উন্নয়নের প্রত্যাশাকে আমি হৃদয়ের গভীরে ধারণ করেছি। ভবিষ্যতেও এই অঞ্চলের প্রতিটি অবহেলিত মানুষের দায়িত্ব নিবিড়ভাবে পালন করতে চাই। তিনি আরও বলেন, যুব সমাজকে বাঁচাতে আশাশুনির প্রতিটি ইউনিয়নে আধুনিক খেলার মাঠ নির্মাণের ঘোষণা দেন তিনি। Desk report, D N Bangla.